এক সকালে জঙ্গলের ভেতর গাছের ডালে বসে গান গাইছিল টুইটি। ঠিক তখনই সে দেখল এক ঝলমলে ফড়িং পানির ধারে খেলছে। টুইটির চোখে ভরে উঠল কৌতূহল। এই ফড়িংটাকে সে আগে কখনো দেখেনি।
ও ওহ, ওটা কি উড়ছে পানির উপরে? কত ঝলমলে!
ফড়িং মজার ভঙ্গিতে পানির উপর চক্কর দিচ্ছিল, যেন আকাশে আঁকিবুকি করছে। হঠাৎ সে জালে আটকে গেল, ডানা ঝাপটাচ্ছে প্রাণপণে। এই দৃশ্য দেখে টুইটির মনে হল, এত সুন্দর প্রাণীটা তো বিপদে পড়েছে। বিনা দ্বিধায় সে উড়ে গেল ফড়িংকে বাঁচাতে। কঠিন চেষ্টা করে জাল ছিঁড়ে দিল টুইটি। ফড়িং মুক্ত হল, ডানায় রোদের ঝলক, মুক্তির আনন্দে ভরে উঠল দুজনের মন। ফড়িং কৃতজ্ঞতায় বলল, তুমি না থাকলে আমি আজ বাঁচতাম না। সেই মুহূর্তে শুরু হল তাদের বন্ধুত্ব। জাল থেকে মুক্তির পর টুইটি আর ফড়িং মিলে খেলাধুলা শুরু করল। ফড়িং পানির ওপর উড়ে বেড়াচ্ছে আর টুইটি তার পিছু পিছু হাসতে হাসতে উড়ছে। ফুলের বাগানে তারা মিলে গল্প করছে, রঙিন ফুলে ভরে উঠল চারপাশ। টুইটি ফড়িংকে গান শেখাচ্ছে আর ফড়িং মন দিয়ে শুনছে। অন্যদিকে ফড়িং টুইটিকে দেখাচ্ছে কেমন করে আকাশে খেলা করা যায়। এবার তারা দুজন একসাথে উড়ে চলল আকাশের দিকে। খেলা শেষে তারা এক বড় গাছের ছায়ায় বসে বিশ্রাম নিল।
Chirp.
পানির ভেতর ছোট ছোট মাছেদের দেখে দুজনের মুখে ফুটে উঠল আনন্দ। কিন্তু হঠাৎ আকাশে জমল কালো মেঘ, কোনো বিপদ আসছে বুঝল তারা। তীব্র হাওয়ায় উড়ে গেল পাতারা, ঝড়ের তাণ্ডবে টালমাটাল হল তাদের খেলা। ঝড়ের তীব্র হাওয়ায় ছিটকে গেল টুইটি আর ফড়িং। ভয়ে কাঁপছে তারা, এই ঝড় কবে থামবে কে জানে। চিৎকার করে টুইটি বলল, ফড়িং, সাবধানে থেকো। মুষলধারে বৃষ্টি নেমে এলো, যেন আকাশ ভেঙে পড়ছে।
বাঁচার আশায় তারা আশ্রয় খুঁজতে লাগল। হঠাৎ তারা দেখল এক গুহা, যেখানে হয়তো আশ্রয় পাওয়া যাবে। তারা দ্রুত গুহার ভেতরে ঢুকে পড়ল ঝড় থেকে বাঁচতে। টুইটি বলল, চিন্তা করো না, আমরা একসাথে আছি। গুহার ভেতরে তারা ভাবল, অবশেষে তারা নিরাপদ। হঠাৎই গুহার অন্ধকার কোণ থেকে ভেসে এলো অদ্ভুত ডাক। দুজনের মনে ভরল ভয়। এক বিশাল ব্যাঙ তাদের দিকে ঝাঁপিয়ে পড়ল। ফড়িং ব্যাঙের জিহ্বায় আটকে গেল। সে মরিয়া হয়ে ছটফট করছে বাঁচার জন্য। হঠাৎ টুইটির মাথায় এলো বুদ্ধি। সে ফড়িংকে ছাড়িয়ে নিয়ে বলল, এই ছোট্ট ফড়িং খেয়ে তোমার তো পেট ভরবে না, আমার কাছে এর থেকেও বড় ফড়িং আছে। টুইটি একটি পিঁপড়ার গর্ত দেখিয়ে বলল, ওই গর্তে আমি অনেক মোটা ফড়িং জমিয়ে রেখেছি। ব্যাঙ লোভে তাকিয়ে রইল। লোভে অন্ধ ব্যাঙ গর্তের ভেতরে মাথা ঢোকাতে গেল। হঠাৎ শত শত পিঁপড়ে বেরিয়ে এসে ব্যাঙকে আক্রমণ করল। অবশেষে তারা গুহা থেকে বেরিয়ে এলো, আবার মুক্ত আকাশে, ঝড় শেষে রোদের আলো। ফড়িং কৃতজ্ঞতায় বলল, তুমি আমার সেরা বন্ধু। টুইটি হেসে জবাব দিল, সত্যিকারের বন্ধুত্ব মানেই সব সময় পাশে থাকা। বন্ধুত্বের ডানায় ভর করে টুইটি আর ফড়িং আকাশে উড়ে গেল। গল্পটা আমাদের শেখায়, সত্যিকারের বন্ধু সবসময় পাশে থাকে। এটাই ছিল টুইটির আর ফড়িংয়ের বন্ধুত্বের গল্প। সামনে আসছে টুইটের আরও নতুন নতুন মজার অভিযান। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করো।